ফালাই টালাই দিচ্ছিল দুটো একসাথে। Oh my God, what happened this one? কোন জিনিসটা শরীরে লাগে কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়া যায় না?
হাওয়া।
হয় নাই।
Five.
And লাবণের plating is done. So আমরা চলে যাচ্ছি আমাদের লাস্ট পার্টিসিপেন্টের কাছে, যে ছিল গত রাউন্ডের first participant, and that is Labon. So Labon, please go to the middle. This is your turn. হ্যাঁ, ready? Okay Labon, your sixty seconds will start now. Alright, we can see Labon বেলুনটা ফুলাচ্ছে। Five seconds is gone and uh, একটা সাইড দিয়ে পড়ে গেছে, সো একটা point will not count, but one point counts. So far score is one. Labon কিন্তু খুব স্ট্রং একটা ফোর্সে কাপগুলোকে পুশ করে একদম ফালাই টালাই দিচ্ছিল দুটো একসাথে। Oh my God, what happened to this one? Two. So three points so far for Labon. দেখে মনে হচ্ছিল যে কাজ করতেছিল না, বাট তারপরে when it started working, and তিন points, easy score, four points, five points. লাবণের কিন্তু আরো বেশ কয়েকটা কাপ বাকি, and twenty seconds to go. Labon now has five points, ten seconds to go. Five points so far for Labon, and there you go, the sixth point. Almost হাতে টাচ লেগে যাচ্ছিল, and last three seconds. Time is up. So six points for Labon.
Gazi gas stove, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সো আমরা আসিফের থেকে চলে যাচ্ছি এখন লাবণের কাছে। লাবণ, আমার জন্মের সময় সবচেয়ে লম্বা থাকি আর বয়সের সাথে সাথে আমি ছোট হতে থাকি, আমি কে?
পাস।
তোমার মামার বোন যদি তোমার খালা না হয় তাহলে কি হয়?
ফুপু।
হ্যাঁ, তোমার মামার বোন তোমার খালা না হলে কি হতে পারে?
কি? পাস।
কোন জিনিসটা শরীরে লাগে কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়া যায় না?
হাওয়া।
হয় নাই। আমার কাঁধ আছে কিন্তু মাথা নাই, বাহু আছে কিন্তু হাত নাই।
পাস।
কোন জিনিসটা শরীরে লাগে কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়া যায় না? তুমি অ্যান্সার দিয়েছিলে হাওয়া। I will still consider that as a correct answer. So one correct answer. তোমার মামার বোন যদি তোমার খালা না হয় তাহলে কি হতে পারে?
পাস।
জন্মের সময় সবচেয়ে লম্বা থাকে বা শুরুতে সবচেয়ে লম্বা থাকে, আস্তে আস্তে ছোট হতে থাকে।
বয়স।
হয় নাই। বয়স কিভাবে ছোট হয়? কাঁধ আছে মাথা নাই। আচ্ছা, টাইম is up. So একটা interesting answer we got from Labon was কোন জিনিসটা শরীরে লাগে কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়া যায় না। ট্রেডিশনাল অ্যান্সার হচ্ছে ঠান্ডা, বা you said হাওয়া। I consider that as one correct answer. শুরুতে আমি জন্মের সময় বলেছি, তারপর শুরুর কথা বলেছি, সো that is মোমবাতি। শুরুতে সবচেয়ে লম্বা থাকে, আস্তে আস্তে ক্ষয় হয়ে ছোট হতে থাকে। So that was the answer, মোমবাতি। তোমার মামার বোন যদি তোমার খালা না হয় তাহলে তোমার মামার একটাই বোন বাকি থাকে, যেটা তোমার মা।
তোমার মা।
So that was easy as well. আর লাস্টে কাঁধ আছে কিন্তু মাথা নাই এন্ড বাহু আছে কিন্তু হাত নাই, that's a shirt.
O.
Labon also has scored one right answer, so you're getting five points. Round of applause for Labon. All right, so the last participant is Labon, and Labon চলে আসো মাঝখানে। Labon, your time will start. So presentation time শুরু। খুবই এক্সপেরিয়েন্স মানুষ, পুরান ঢাকার যত নলেজ এন্ড ইনসাইটস, যত কিছু পসিবল সব একসাথে ঢেলে দিবে আজকে লাবন।
সব একসাথে।
Let's see, very fast hands. আমরা দেখতে পাচ্ছি খুবই তাড়াতাড়ি প্লেটিংটা করার চেষ্টা করছে লাবন। Still forty seconds to go. দেখা যাক ওর খিচুড়ি দেখে পুরান ঢাকার কথা মনে হয় কিনা আমাদের আজকের জাজের, and if he's going to give him more marks or not.
<laughs> True true.
অনেক রকমের এফোর্টস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। Labon is very serious about this competition. He definitely, definitely wants to win. And যত ভাবে possible, Labon is doing the plating. লাবনের পরে আর কোনো ইনগ্রিডিয়েন্ট বাকি থাকবে না। Last ten seconds to go. Ten seconds.
Five.
And লাবনের plating is done before the time. Round of applause for Labon.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।